कैमरामैन जल्दी फोकस।
हो तुम।
সুদীপ সাউন্ড প্রেজেন্ট কুলপি সে।
कहते हैं।
अरे कहना क्या चाहते हो?
দেখতে পাচ্ছ নতুন সেট আপ রেডি হচ্ছে। তো সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি কুলপিতে। তো কুলপিতে এখন রয়েছি সুদীপ সাউন্ডের গোডাউনে। তো বন্ধুরা আবারও অনেকদিন পরে একটি গোডাউন রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সুদীপ সাউন্ডের এই গোডাউনে কি কি নতুন বক্স আপডেট রয়েছে আর কি মেশিন সেট আপ রয়েছে, মালিক দাদার সাথেও কথা বলে কথা বলে নেবো আজকে। তো এই ভিডিওতে সমস্তটাই থাকবে। তো অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিশ্ব ব্লগ এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে তোমরা দেখে থাকো, পেজটি অবশ্যই ফলো করে নেবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গোডাউনে দেখতে পাচ্ছ নতুন সেট আপ রেডি হচ্ছে, তো কিছুদিন পর টেস্টিং হবে, তো টেস্টিং ডেটও জানিয়ে দেবো। আর তোমাদেরকে সেট আপগুলো দেখাই একবার। তো দেখতে পাচ্ছ এখানে ফোরের মিট রয়েছে নতুন, একদম সবেমাত্র রং করা হয়েছে। দেখতে পাচ্ছ কোনো স্পিকার ফিকার কিছু লাগানো হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ আর একটি মিট রং করা হয়েছে সবে, সুদীপ সাউন্ড কুলপি। দেখতে পাচ্ছ নিচে কুলপি ব্যাজিং করা আছে। তো কেবিনেটের নাম দেওয়া নেই, তো মালিকবাবুর সাথে কথা বলে জিজ্ঞাসা করে নেবো কেবিনেটের নাম। তো দেখতে থাকো পুরো। তো দেখতে পাচ্ছ এখানে মিড আরো একটি রয়েছে পিছনে, তো ওটারও স্পিকার এখনো লাগানো হয়নি। তো সবে মাত্র নতুন দেখতে পাচ্ছ রং চকচক করছে এখন। আর এখানে একটা বেসও রয়েছে সুদীপ সাউন্ডের, তো পপ রয়েছে এটি। আর এই পারে আরো একটি বেস, আর এই সামনে আরো একটি মিড রয়েছে। তো তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে আরো একটি বেস রয়েছে, আর এখানে এটি স্পিকার ফিকার লাগিয়ে সবাই মনে হচ্ছে চেকিং করছিল। তারপর দেখতে পাচ্ছ এখানে দেখা যাচ্ছে। আর ভিতরে তো বন্ধুরা এখানে সুদীপ সাউন্ডের দেখতে পাচ্ছ স্টেজ প্রোগ্রামের জন্য কিছু স্টেজ প্রোগ্রাম বা হরিনামে টরিনামে লাগে এগুলো, তো সেই প্রোগ্রামের জন্য এখানে কিছু মনিটর রয়েছে, দুটো তিনটে তো চার পাঁচটার মতো কটা রয়েছে মনিটর টোটাল?
দশ পিস।
তো টোটাল দশ পিস রয়েছে দেখতে পাচ্ছ এখানে পুরো সব রাখা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আরেকটি র্যাক, আর এখানে একটা কিউএন স্পিকারও রয়েছে ফাটা, ঠিক আছে, ইঁদুরে খেয়ে নিয়েছে হয়তো। তো এখানে কিছু র্যাক দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে জেবিএল এর ক্যাবিনেট নতুন রেডি করা হয়েছে, স্পিকার এখনো লাগানো হয়নি, রঙও হয়নি। আর এই পারে দেখতে পাচ্ছ বন্ধুরা আগের দিনের পুরোনো দিনের সব টু পাল্লা রয়েছে। টু পাল্লা ক পিস রয়েছে?
আটটা।
তো আট পিস রয়েছে টু পাল্লা, ঠিক আছে। তো আর টু পাল্লা আট পিস রয়েছে। এই পারে চংও রয়েছে, মানে হর্ন। তো হর্ন ক পিস আছে?
চল্লিশ পিস হর্ন রয়েছে। এই পারে রয়েছে মেডেল, মেডেল থেকে শুরু করে টিউবও রয়েছে দেখতে পাচ্ছ নিচে। আর কিছু পুরনো মেশিনপত্র রাখা রয়েছে এখানে। তো এই হচ্ছে সুদীপ সাউন্ডের গোডাউন। তো আরো এই পাশে কিছু মেশিন রয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো নিচে দেখতে পাচ্ছ এটিআই থার্টি রয়েছে একটা, আর ওপরে এটা এটিআই ফর্টি তো নাকি, হ্যাঁ ফর্টি প্লাস রয়েছে।
এটা ফর্টি প্লাস।
আর দুটো সিএ দেখতে পাচ্ছি। আর এই পারে সব র্যাক ফ্যাক কন্ট্রোল করার জন্য রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন পাঁচশো রয়েছে, নিচে একটা সিএ রয়েছে। আর ওপরে আউজারও রয়েছে, আউজা স্ট্রেঞ্জারের পাঁচশো। আর ওপরে এই ছোটো আউজাটা কত, আড়াইশো নাকি
না না, ওটাও পাঁচশো।
পাঁচশো? তো ওটাও পাঁচশো রয়েছে। এখানে কিছু টেবিলাইজার রয়েছে, পাশে স্ট্রেঞ্জারের মেশিনও রয়েছে নিচে দুখানা দেখতে পাচ্ছ। আর এখানে পুরনো কিছু সামগ্রী রয়েছে। আর বন্ধুরা সামনে রয়েছে সুদীপ সাউন্ডের ডট, ডট থেকে শুরু করে প্রেসার বোর্ড, ডিবিটি সবই রয়েছে এখানে। আর নিচে এদিকে দেখতে পাচ্ছ একটা টেবিলাইজার রয়েছে। ওপরে এই মেশিনটা কিসের, একটা সিএ রয়েছে। তো সিএ টোয়েন্টি একটা, দুটো, তিনটে, চারটে, টোটাল চারটে সিএ রয়েছে। আর আর এদিকে কিছু ইউনিট রয়েছে দেখতে পাচ্ছ। তো এই গোডাউন সুদীপ সাউন্ডের। আর এদিকে টু সিলিন্ডারের একটা জেনারেটর রয়েছে দেখতে পাচ্ছ। আর সিঙ্গেল সিলিন্ডার একটা রয়েছে, একটা মিনি জেনারেটরও রয়েছে এখানে। তো বন্ধুরা সুদীপ সাউন্ডের গোডাউন রিভিউ তোমরা দেখলে। তো এখন আমি রয়েছি মালিক দাদাবাবুর পাশে। তো দাদার নাম জিজ্ঞাসা করে নেবো। তো দাদা তোমার নামটা?
সুদীপ হালদার।
তো দাদার নাম সুদীপ হালদার। তো দাদার নামেই দেখতে পাচ্ছি যে সাউন্ডটি তৈরি করা হয়েছে, সুদীপ সাউন্ড। তো কুলপির খুবই একটি নাম করা সেট আপ, তোমরা সকলেই জানো। তো যারা যারা জানো না তো এই ভিডিওর মাধ্যমে জেনে যাবে অবশ্যই। আর দাদা যে এই ব্যবসা কতদিনের?
আমাদের ব্যবসা তিরিশ বছর হবে, আগে বাবা করতো, এখন আমি করেছি।
হুম তো দাদার এই ব্যবসা প্রায় তিরিশ বছরের কাছাকাছি। তো দাদার বাবাই আগে করতো এই ব্যবসা, তো এখন ছেলে বড় হয়েছে তাই ছেলে চালাচ্ছে, ঠিক আছে। তো আর এই যে ছ পিস যে বক্স দেখছি, দুটো বেস রয়েছে, আরো দুটো বেস।
হ্যাঁ, আরও দুটো বেজ আসবে, এটা টেস্টিংয়ের রেজাল্টটা কেমন হয় দেখা যাক, আরও দুটো বেজ আসবে।
আর এই যে বক্স দেখাতে দেখাতে দেখছিলাম যে কোনো ক্যাবিনেটের লোগো নেই, তো ক্যাবিনেটটা কি আমাদের এপারেরই?
ক্যাবিনেট এখানে আমার ঘরের ক্যাবিনেট তৈরি করা, তো এখন সিক্রেট আছে, ওটা জানিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, তো আমাদের ক্যাবিনেটটা হচ্ছে আমাদের চব্বিশ পরগনার মধ্যেই ক্যাবিনেট। তো কেমন রেজাল্ট হয়, তো আসছে দিন কদিন কদিনের মধ্যেই টেস্টিং হবে, তো তোমাদেরকে তুলে ধরবো এসে এই কুলপিতে সুদীপ সাউন্ডের টেস্টিং। তো টেস্টিং ডেটও বলে দেবো। তো তার আগে তার আগে কিছু কথা জিজ্ঞাসা করে নিই। তো আপনার এই এই বক্সে যে চালককে,
আমাদের চালক আছে, বাইরে আছে, ফিল্ডে আছে, এই সব আছে, বসে আছে।
ও ও এগুলো সব সাথে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
আচ্ছা, চালক দাদা তাহলে এখন এখানে নেই।
না, মেন অপারেটর এখন নেই।
আচ্ছা, তো দাদার এই সুদীপ সাউন্ডের মেন অপারেটর এখন নেই, ফিল্ডে আছে আছে বলছে। তো কথা বলতে পারলাম না চালকদার সাথে, তো পরে কোনোদিন টেস্টিং এর দিন পরিচয় করে দেবো, টেস্টিং এর দিন সবাই থাকবে।
হ্যাঁ, টেস্টিংয়ের দিন সবাই থাকে।
আর এই যে বেশ কিসে চালানো হয়?
বেশ এটিআই ফর্টি এ প্লাস আছে, থার্টি আছে।
হুম, আচ্ছা, আর এই মিটগুলো ওই সিএতে।
হ্যাঁ, মিটস।
তো বন্ধুরা কুলপিতে এই সুদীপ সাউন্ডের গোডাউন অনেকেই হয়তো চেনে না, তো দাদার কাছ থেকে ঠিকানাটা জিজ্ঞাসা করে নেবো। তো দাদা এই কুলপিতে আপনার গোডাউন আসতে গেলে কিভাবে আসবে?
ডায়মন্ড টু কাকদ্বীপ যেতে গেলে আমাদের শ্যামবসুর চক, শ্যামবসুর চকের পরে কুলপি, কুলপি এসে যেখানে জিজ্ঞেস করবে আমি সাতমাথা খেজুর গাছের কাছে যাব, যেখানে রাসমেলা হয় সেখানেই আমার গোডাউন।
হুম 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 ও, তো কুলপিতে এসে ডায়মন্ড থেকে কাকদ্বীপ সরাসরি বাস পাওয়া যায়। তো ওখান থেকে এসে কুলপিতে নেমে তো সাতমাথা খেজুর গাছ, তো সাতমাথা খেজুর গাছ হচ্ছে লোকেশান, ঠিক আছে।
হ্যাঁ, সাতমাথা খেজুর গাছ।
তো এই লোকেশান এলে সুদীপ সাউন্ডের গোডাউন অবশ্যই যারা বুকিং করতে যাও, তো নতুন সেট আপ টেস্টিং হবে। তো
তিরিশ তারিখ, কাল হবে, এক তারিখ।
তো বন্ধুরা বেশি দেরি নেই, তো আজকে আমি ভিডিও করতে চলে এসেছি। কাল রয়েছে টেস্টিং, অর্থাৎ রবিবার এক তারিখ, এক তারিখ তো হ্যাঁ কাল এক তারিখ।
হ্যাঁ, এক তারিখ।
তো রবিবার কাল এক তারিখ, কাল রয়েছে সুদীপ সাউন্ডের এই সেট আপটি টেস্টিং। তো নিউ সেট আপ একদম, অবশ্যই যদি কেউ রেজাল্ট দেখতে যাও, রেজাল্ট দেখে ভাড়া করতে যাও, অবশ্যই কাল চলে আসতে পারো। এই এই লোকেশানে আসলে কাউকে জিজ্ঞাসা করে বলে দেবে যে কোথায় টেস্টিং হবে। তো টেস্টিং লোকেশানটাও যদি একটু বলে দেন।
টেস্টিং আমাদের কুলপি নদীর ধারে।
তো কুলপি নদীর ধারে টেস্টিং হবে, ভাটা ভাটার কাছে হবে, পিএনজি ভাটা, পিএলবি।
ভাটার। হ্যাঁ, পিএলবি ভাটা, পিএলবি। পিএলবি।
তো এই সেট আপটি কুলপি নদীর ধারে পিএলবি ভাটাতে টেস্টিং হবে, ঠিক আছে। সুদীপ সাউন্ডের এই মালিকের দাদার নাম্বার আমি স্ক্রিনে বা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো অবশ্যই যদি কারোর লাগে কোনো বুকিংয়ের জন্য কন্ট্যাক্ট করতে পারবে। তো অপরটা দাদার সাথে দেখা হলো না, তো কালকে দাদার সাথে সাক্ষাৎ করিয়ে দেবো আমার এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটি অবশ্যই ফলো করে নেবে, কারণ বিশ্ব ব্লগ এই ধরনের যাবতীয় অল সাউন্ড সিস্টেমের ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকে বা এই ফেসবুক পেজেও আমি আপলোড করতে থাকবো। তো বন্ধুরা এই কুলপিতে সুদীপ সাউন্ডের যে সব লেবার বা সহযোগিতার লোকগুলো যারা রয়েছে তাদেরকেও একবার দেখিয়ে দেবো। তো পাশেই সবাই বসে আছে, একবার দেখিয়ে দে। তো দাদার নাম,
সোমনাথ হালদার।
এই দাদার নাম, আর এখানে আরেকজন শুয়ে আছে দেখতে পাচ্ছ, দাদার নাম কি?
অরিন্দম হালদার।
না না বল।
রানা বিক্রম।
তো বন্ধুরা মালিক দাদাকে জিজ্ঞাসা করে নেব যে সামনে সামনে কোনো ফিল্ড রয়েছে কিনা, আর এই নতুন সেট আপটা রেডি হয়েছে এরও কোনো ভাড়া রয়েছে কিনা সেটাও জিজ্ঞাসা করে নেবো। তো দাদা এই সেট আপটা কি আর নতুন কোথাও ভাড়া রয়েছে সামনে?
এখনো পর্যন্ত টেস্টিং করিনি বলে কোনো জায়গায় ভাড়া ধরা হয়নি, ভাড়ার জন্য ফোন করছে, তো কাল টেস্টিং হোক তারপরে ভাড়া ধরবো।
হ্যাঁ, হুম, রেজাল্ট দেখে।
হ্যাঁ, রেজাল্ট দেখে তারপরে ভাড়া ধরবো।
তো এই সেট আপটার কেমন কি রেজাল্ট আসে, আর স্পিকার ফিকার কিছু বলা যাবে কি কি স্পিকার
স্পিকার আছে বারোশো, দু হাজার, দেড় হাজার, না অনেক রকম কোম্পানি আছে।
কি ওয়ান? ও তো ওটা বলা যাবে না কি স্পিকার ব্যবহার করছে। তো কালকে রেজাল্ট দেখলেই বোঝা যাবে কেমন কি স্পিকার, কেমন কি কোয়ালিটি হয়। তো এখন মার্কেটে অনেক স্পিকারই রয়েছে, যেমন কি কিউ ওয়ান রয়েছে, সুটন রয়েছে, অডিও টোন, আর নানান ধরনের স্পিকার রয়েছে, জেবিএল টেবিএল, ঠিক আছে। তো বন্ধুরা তো কালকে কালকে কখন টেস্টিং হবে?
কাল বারোটা এগারোটা বারোটা নাগাদ শুরু হবে।
ফিটিং ফিটিং করতে টাইম লাগবে।
হ্যাঁ, সকালবেলা ফিটিং করতে ততটুকু সময় লাগে,
তো যদি কেউ আসতে চায় যে কখন এলে দেখতে পাবে যে টেস্টিং চলছে?
বারোটার দিকে এলেই দেখতে পাবে।
আচ্ছা, তো বন্ধুরা যদি কেউ আসতে চাও যে বারোটার দিকে এলে বারোটা পাক্কা চলে আসবে কুলপিতে। কুলপিতে এসে বলবে নদীর ধারে যাবো, আশা করি সবাই জানে, তো দেখিয়ে দেবে। তো এসে টেস্টিং নিজের চোখে দেখে নিতে পারবে। আর আমি তো থাকবো কালকে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো সবাই, আর দেখতে থাকো বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল।